ষোলো বছরের বিপর্যস্ত ছাত্র জনতা এই জুলাই মাসের ছাত্র আন্দোলনের সাথে সম্পৃক্ত হয়ে তারা রক্ত সাগর পেরিয়ে এদেশে গণ অভ্যুত্থান সংগঠিত করেছে এবং বাংলাদেশ দ্বিতীয়বারের মতো স্বাধীনতা অর্জন করেছে। সংগ্রামী ভাইরা আমার, পাঁচই আগস্টে গণ অভ্যুত্থানের পরে বাংলাদেশ জামাত ইসলামের পক্ষ থেকে আমরা দাবি জানিয়েছি, এই খুনি শেখ হাসিনা, গণহত্যাকারী শেখ হাসিনা এবং তার দোসরদেরকে আন্তর্জাতিক আদালতে জাতিসংঘের তত্ত্বাবধানে বিচারের আওতায় আনতে হবে। ইতিমধ্যে আন্তর্জাতিক আদালতে বিচারের প্রক্রিয়া শুরু হয়েছে। বাংলাদেশে ট্রাইব্যুনাল পুনর্গঠন করে শেখ হাসিনা খুনি এবং তার সন্ত্রাসী বাহিনী আর দোসর যারা যারা শেখ হাসিনাকে খুনি হিসেবে প্রতিষ্ঠিত করেছিল, সহযোগিতা করেছিল, তাদেরকে বিচারের আওতায় নিয়ে আসার জন্য আমরা অন্তর্বর্তীকালীন সরকারকে অভিনন্দন জানাই। পিলখানা হত্যাকাণ্ডের সাথে জড়িত শেখ হাসিনা, সাতান্ন জন সেনা কর্মকর্তাকে নির্মমভাবে হত্যা করা হয়েছে। এদেশের ভূখণ্ডের পাহারাদার আমাদের বিডিআর বাহিনীকে ধ্বংস করে দেওয়া হয়েছে, বাংলাদেশকে অরক্ষিত করে দেওয়া হয়েছে। বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের অতন্ত্র প্রহরী এদেশের দেশপ্রেমিক সেনাবাহিনীকে দুর্বল করে দেওয়া হয়েছে। সংগ্রামী ভাইরা আমার, আমরা বিচার চাই। যারা শাপলা চত্বরে আলেম ওলামাদের উপরে গণহত্যা পরিচালনা করে শতাধিক আলেম ওলামা এবং ছাত্রদেরকে হত্যা করেছিল, তার বিচার চাই। ট্রাইব্যুনাল গঠন করে জামাত ইসলামীর শীর্ষ নেতৃবৃন্দকে হত্যা করার জন্য পরিকল্পনা গ্রহণ করা হয়েছিল। আমরা তখনই বলেছিলাম এটি একটি ষড়যন্ত্র চক্রান্ত, জামাতকে নেতৃত্ব শূন্য করার জন্য একটি পরিকল্পনা ছাড়া কিছুই নয়।